Good morning বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমার রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিও দেখতে থাকো। আশা করি আজকে ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলা উঠেই কিন্তু সব কাজ শেষ করে নিয়েছি। আমার সকালবেলাকার কাজ, এই কাজগুলো আর তোমাদের দেখানো হয়নি। আর এখন গরমের ছুটি কাটিয়ে তো ছেলে চিৎকার করতে শুরু করেছে। তো গরমের ছুটি কাটিয়ে মেয়েরা কিন্তু সকাল স্কুল চলে গেছে, এখন তো স্কুল খুলে গেছে। আর অতিরিক্ত গরমের জন্য এখন কিন্তু সকাল স্কুল হয়ে গেছে। তো ওরা সবাই স্কুলে চলে গেছে, সবাই নয়, ওর মানে কিরণের বড় দিদি গেছে আর মেজো দিদি গেছে, ছোট মানে দুই ছোট। এখানে দেখো কি কাণ্ড করছে, এই যে দেখো সকাল থেকে দুই ছোটতে কি করেছে, কি করছে, খেলছে খেলছে। চোখ বন্ধ করে রাখছো কেন? তো ওকে যে হাসতে বলেছি, ও দেখো কি কাণ্ড করছে। তো যাই হোক, আর এই যে এখন দেখো দুধের বালতি পড়ে আছে, দুধ দোয়াবো আর এক ড্রাম জল নিয়ে চলে আসবো। আর তোমার আজকে তোমাদের টাইটেল দেখে কি মনে হচ্ছে যে আজকে খুশিতে আছি, তবুও কীরকম একটা টাইটেল দিয়েছে, তাই না? তো আজকের তোমাদের আজকে টাইটেলে যেটা দিয়েছি তোমরা দেখেই বুঝতে পারছো তো কি ব্যাপার, কি হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের বুঝিয়ে বলে দেবো আর বোঝাতে পারবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
কথায় বলে কত জনমের শত সাধনার ফলে আমরা নাকি মানুষ জন্ম পাই। এই মানুষ জন্মটাকে আমরা পেয়ে অনেক অবহেলার মধ্যে ঠেলে দেই। শত সাধনার পর যখন মানুষ জন্ম পাই, সেই শত সাধনার মধ্যে আমরা ভগবান গোবিন্দ রাধা গোবিন্দকে বলতে থাকি, ভগবান আমাকে এই পৃথিবীর আলো দেখাও শুধুমাত্র মানুষ জীবন দিয়ে। যখন পৃথিবীর আলো দেখতে পাইনি, ভগবানের কাছে অনেক প্রতিজ্ঞাবদ্ধ হই, আমি এটা করব ওটা করব, পৃথিবীতে গিয়ে কোনো কুকথা ভাববো না, কুকাজ করব না, তোমার সেবা করব, তোমার ধ্যান করব। কিন্তু এই পৃথিবীতে এসে পৃথিবীর আলো দেখে সব আমার আমার করে, আমার ছেলে, আমার স্বামী, আমার সন্তান, সব কিছু আমার করে আমাদের মনের মধ্যে অনেক ঘৃণা, লোভ, কোনো কিছু ত্যাগ থাকে না, সব কিছু আমার আমার করে আঁকলাতে থাকি। আর যা প্রতিজ্ঞা করে এসেছি সবই আমরা ভুলে যাই। আজও আমিও যে তোমাদের বলছি, আমিও ভুলে গেছি। তো মেয়ের সঙ্গে কথা বলতে বলতে দুধ মাপছি আর গান করছি। তো যাই হোক, এখন দুধ দিতে চলে যাব।
তো পৃথিবীর আলো যখন দেখতে পেলাম তখন আমার স্বামী, আমার সন্তান, এই রকম করে আমরা দিনগুলো কাটিয়ে দিচ্ছি। কিন্তু তোমার যাওয়ার পালা, তুমি যখন চলে যাবে এই পৃথিবী ছেড়ে, তোমার কাছে কিচ্ছু থাকবে না, এক ফোঁটা চোখের জল ফেলানোর জন্যও কেউ থাকবে না। তুমি চলে যাওয়ার পর সবাই তোমাকে ভুলে যাবে। তুমি যে তাদের জন্য এত ত্যাগ স্বীকার করলে, তোমার জন্য কিছু থাকলো না। অতএব যেটা থাকবে সেটা কিন্তু আমরা করছি না। আজকের আমি করছি বলে তোমাদের বলছি, আর তোমরাও যাতে করো। কিছু না হোক সারাদিনের পর আমরা যদি সারা দিন সাধন ভোজন ভগবান করতে না বলছি, ভগবান বলছে তোমার সংসারের মধ্যে থাকো, তোমার সংসারের কাজকর্ম করো, তোমার সংসার, তোমার সন্তান, তোমার স্বামী, সবাইকে নিয়ে তুমি থাকো। শুধু সব কাজের মাঝে সব শেষে তুমি একবার আমার নাম নাও, এটাতেই আমি খুশি। এইটুকুতে তোমাকে মন প্রাণ ভরে আমি দিয়ে দেব। তো আমি প্রত্যক্ষ প্রমাণ পেয়েছি, আজও পেয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কারণ তোমরা তো আমার সুন্দর বন্ধুরা, তোমাদের যাতে কখনো ক্ষতি না হয়। তোমাদের ক্ষতি হলে আমিও কষ্ট পাবো, আমার ক্ষতি হলে তোমরাও কষ্ট পাবে। এটাই আমরা এই জগতে এইভাবে আমরা একে অপরের সঙ্গে জড়িয়ে পড়েছি। কিরণের দুষ্টুমি বাড়তেই থাকে, কখনো কমেই না। দেখো কত রকম ভঙ্গিমা করে ক্যামেরার সামনে চলেই এসছে। আজকের তোমাদের আমি বলেছি, আজকে সারাদিন আমি এক ফোঁটা জলও খেতে পেলাম না। এটা আমার জীবনে অভিশাপ না আশীর্বাদ? এটাই আমি তোমাদেরকে আজকের বলতে চাইছি। এটা আমার জীবনে অভিশাপ নয়, এটা শুধুমাত্র আমার কাছে একটা আশীর্বাদ, ভগবান স্বয়ং রাধা গোবিন্দের আশীর্বাদ। কারণ এই কাজটা সবাই করতে পারে না। আজকের হলো নির্জলা একাদশী। তো নির্জলা একাদশীতে সবাই তো এটা করতে পারতো, এতটা ত্যাগ স্বীকার করতে পারতো, পারে না। শুধুমাত্র ভগবানের কৃপা, ভগবানের আশীর্বাদ না থাকলে এই কাজ করতে পারে না। তো অনেকেই আছে এটা করছে, আমিও করছি, তাই সুন্দর করে তোমাদের সামনে বিশ্লেষণ করে বলে দিচ্ছি। আর এত সবের মাঝে বাড়ির কাজগুলোও যথারীতি আমাকেই করতে হবে, কারণ তোমরা সবাই জানো যে আমার বাড়িতে দ্বিতীয় মানুষ নেই। কিরণের বাবা যখন থাকে তখনই হেল্প করে, আর যখন থাকে না তখন করে না। তো আজকে তো কিরণের বাবা নেই, আমার কাজে কে হেল্প করবে? তো আমাকে তো কাজগুলো করতেই হবে।
সেই জন্য বলছি যে মানুষ জীবনে যাই করি সবই আমার আমার যতই আঁকলাই কিছু আমাদের সঙ্গে যাবে না, শুধুই যাবে একটা জিনিস, তোমার নাম, তোমার ধ্যান। তুমি কতটা ভগবানের জন্য করছো এইটুকুই তোমার সঙ্গে যাবে। তো সব কাজ শেষ করে আমি কিন্তু সকাল থেকে আজকের নামের মালা জপ করা হয়নি, সব কাজ শেষ করে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে একেবারে নামের মালা নিয়ে বসে গেছি। আজকের পুরো নাম শেষ করব। একাদশীতে যত বেশি নাম করবে ততই ভালো, আর একাদশীতে তোমার নির্ধারিত থাকে না তুমি কত নাম করবে। তো যাই হোক, আমি এই জন্য বসে পড়েছি আর তোমাদের সঙ্গে এই কথাগুলো শেয়ার করলাম। তো পাশেই একজন পাশের বাড়ি কাকিমা, তো কাকিমা সবগুলো একাদশী করে না, মাঝে মধ্যে বড় বড় একাদশী দেখে বারগুলো করে। তো আজকের আমাকে ডাকলো বলতে, আর একাদশীর দিন শুধু যে বার ব্রত করবে এটা নয়, তার সঙ্গেও অনেক সাধুগুরু বৈষ্ণবের দর্শন পেতে হয়, অনেক সাধুগুরু গুরু বৈষ্ণবের চরণধুলি নিতে হয়, তবেই আমাদের এই মানব জীবনের অনেকটা পাপ, আমরা প্রতিটা মুহূর্তে পাপ করে চলেছি, অনেকটা পাপ ক্ষয় হয়। তো যাই হোক, মানে আমাদের এইখানে পাশেই তো একজনের বাড়িতে, তো ওই কাকিমা অবশ্য দীক্ষিত, তো ওখানে গিয়ে আমি মানে আমরা ওখানে একজন বৈষ্ণব আসার কথা আছে, তো আমরা যাব, দর্শন করে আসব, এই উদ্দেশ্যেই আজকের এখানে বেরোনো। তো ওখান থেকে আমি ফিরেই চলে এসেছি, এসে কিন্তু গরুর ঘাসগুলো কাটছি, তারপরে গরুর গাই দোয়ানো আছে, তো কাজগুলো তো শেষ করতে হবে। আর নামের মালা আমি কিন্তু পুরো শেষ করে ফেলেছি, শেষ করে রেখে দিয়ে তারপর এই সব কাজে এসেছি। তাই বলছি, সারাদিন তোমরা যে যাই করো না কেন, যাই কিছু করো না কেন, দেখো বাড়িতে কোনো দিন তুমি কারুর মন রাখতে পারবে না। সংসারকে প্রত্যেকটা মুহূর্তে তোমাকে জবাব দিতে হবে তুমি কি করছো, তুমি কি করছো না। সারাদিন তুমি যতই ভাবো আমার সন্তান কি খাবে, আমার স্বামী কি খাবে, তবুও তাদেরকে জবাব দিতে হবে তুমি কি করেছো। কিন্তু ভগবানকে যে একবার ডাকলে না সব কাজের মাঝে, ওখানে কিন্তু কোনো জবাব দিতে হবে না, ওটা তোমার ভগবানের খাতায় লেখাই থাকলো।
তো বন্ধুরা, আমার ক্ষমতা অনুযায়ী আমি তোমাদের যতটা পেরেছি বোঝানোর চেষ্টা করেছি। তো ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাও। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সব্বার পরিবারকে নিয়ে, এটাই আমি চাই। আর সবাইকে একটাই অনুরোধ করব, কারুর কিছু কিছু বলার থাকলে সবাই এসে আমার কমিউনিটিতে কিছু বলো, আমার ভিডিওতে কোনো ধরনের মানে কমেন্ট করবে না, খারাপ কমেন্ট করবে না।